হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কোরআনের মধ্যে আল্লাহ কি বলে জাহান্নাম সম্পর্কে? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ। জাহান্নামের জোশ চলিয়ে আসবে, রাগে এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা শুরু করবে, তখন জাহান্নামের রক্ষীরা প্রশ্ন করে, কপাল পোড়া এ বদনসিব, হে চির কপাল পোড়া বদনসিব, এই জাহান্নামের কথা কি কেউ শোনায় নাই? এই জাহান্নামের ভয় কি কেউ প্রদর্শন করে নাই? তোদেরকে কেউ কি জাহান্নামের কথা বলে নাই? তোরা কেন এই জাহান্নামে আসছ? আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা। তখন জাহান্নাম, হ্যাঁ কত উলামায়ে কেরাম জাহান্নামের বয়ান করছেন, কত উলামায়ে কেরাম জাহান্নামের ভয় দেখাইছেন। চরমোনাই আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। তাদের প্রতিনিধিরা কত জাহান্নামের বয়ান শুনাইছেন, কত জাহান্নামের কথা বলছেন। কলু বালা কদ জানা নাজিরুন ফাকাযযাবনা। আমাদের কাছে বহুত ভয় প্রদর্শন, কিন্তু আমরা মিথ্যা মনে করতাম, আমরা মনে করতাম এগুলি কিচ্ছু না। এই মৌলবীরা পকেটকে ভারী করার জন্য, ভালো খানা খাওয়ার জন্য, সম্মান ইজ্জত পাওয়ার জন্য এই সমস্ত নিজেরা বানায়া সানায়া কত জাহান্নাম জান্নাতের কথা বলে। এগুলি আসলে কিছু না। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। শুধুই তাই নয়, আমরা আপুসে আপুসের মধ্যে বলা বলি করতাম আসলে আল্লাহ কোনো কোরআন নাযিল করে নাই, আল্লাহ কোনো নবী প্রেরণ করে না, এগুলি কিচ্ছু না, এগুলি সব বানানো, এগুলি সব ভুয়া, এগুলি সবই মিথ্যা।
এগুলি সবই ফাইজলামি। বড় এই মৌলবীরা বহুত বড় ভুলের মধ্যে আছে। এরা মদের স্বাদ বুঝলো না, এরা সুদ ঘুষ খেয়ে ধনী হওয়ার স্বাদ বুঝে নাই, এরা বেপর্দার আনন্দই কোনোদিন উপলব্ধি করতে পারে নাই। এরা সিনেমা, বাইস্কোপ, যাত্রা, উলঙ্গ ড্যান্স, মেয়েদের সাথে আড্ডা মারার মজাই এরা বুঝলো না। এরা দাড়ি কামাইয়া যুবক সাজার স্বাদ বুঝলো না। এরা দুনিয়ার ক্ষমতার মধ্যে কি যে স্বাদ কোনোদিন পাইলই না। এরা সম্পূর্ণ গুমরাহির মধ্যে আছে, বড় ভুলের মধ্যে আছে। আল্লাহ মাফ করিয়া দাও। এখন জাহান্নামীরা আফসোস করবার বাবা, কলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম, আমরা তাদের কথা মানতাম, তাহলে কঠিন জাহান্নামে আসতে হইতো না। কিন্তু আর কি লাভ হবে? যেরকম কোন ব্যক্তি যদি তিরিশ তলার উপর থেকে লাফ দেয় আর মনে মনে ধারণা করে আমি কেন লাফ দিলাম, কেন লাফ দিলাম, কোনো লাভ না।